জনউপদেশটা বলতে পারবে আমি জীবনে কোনদিন সচিবালয়ে গেছি আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে আওয়ামী লীগের কোন মন্ত্রী বলতে পারবে আমি তো 3.5 বছর সংসদে ছিলাম এক দিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি তাদের এই নেতা 5 আগস্টের পর কোন বালুর ব্যবসা করে নাই কোনো মাটি কাটার ব্যবসার সঙ্গে জড়ায় নাই কোনো মামলা বাণিজ্য করে নাই কারো জমি দখল করে নাই কারো বাড়িতে গিয়ে মব নিয়ে ঢুকে লুটপাট করে নাই স্বামী সভাপতি স্ত্রী সাধারণ সম্পাদক বেডরুমটা হলো অফিস এটার আর কি ব্যাখ্যা থাকতে পারে আমার কাছে এর আর কোনো ব্যাখ্যা নাই সময় তো বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে জামাত জোটবদ্ধ হয়েছে এক সময় বিএনপির সঙ্গেও জামাত জোটবদ্ধ হয়েছে এখন জামাত যদি নতুন বন্ধু সেটাও জামাত নিতে পারে রাজনীতিতে এটা খুব অস্বাভাবিক কিছু না আমরা হয়তো বলতে পারি একশো পঞ্চাশটি দল তো বলছে ইউনুস সরকারি ক্ষমতায় থাকুক একশো পঞ্চাশটি দল তো বলছে যে বাংলাদেশে পিআর পদ্ধতিতেই নির্বাচন হোক একশো পঞ্চাশটি দল তো বলছে যে বাংলাদেশে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই কক্ষেই পিয়ার হয়ে যাক একশোটা দল তো বলছে যে সত্তর অনুচ্ছেদ পুরাই উঠায় দেওয়া হোক রাজনীতির উদ্দেশ্য নিয়ে তো তারা দল খুলেন নাই আর যাই হোক তাদেরটা কি তাদের ব্যাপার হলো যে আমাকে চাও তাকে আমাকে আমার এই এই পরিমাণ অ্যামাউন্ট আমাকে দিতে হবে আমি খোলা মেলাই বললাম যে এই পরিমাণ অ্যামাউন্ট যদি দাও আমি তোমার পক্ষে কথা বলবো না হলে আপনি আমাকে বলেন স্বামী সভাপতি স্ত্রী সাধারণ সম্পাদক বেডরুমটা হলো অফিস এটার আর কি ব্যাখ্যা থাকতে পারে আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই রাজনীতি তো বাংলাদেশে গত পঁয়তাল্লিশ বছরে বাংলাদেশে জন্মের পর থেকেই ধরা যায় সব বিরাট ব্যবসায় পরিণত হয়েছে বিশেষ করে আশির দশকের পর থেকে তো এটা একটা বিশাল বড় ব্যবসা মানে আপনি খালি হাতে আসবেন এবং আপনি কয়েকশো কোটি টাকার মালিক যদি না হতে পারেন আপনি ব্যর্থ রাজ পাকিস্তান আমল আমার জানা আমার বাবার সূত্রে সেই সময়কার রাজনীতিবিদদের ট্যাগ সততা সেটাও আমি শুনেছি আবার আমি নিজের চোখে আমার সময় আমার জীবন কালটাও তো আমি দেখছি এখানে যদি আপনি এমবি হলেন কিন্তু কয়েকশো কোটি টাকা আপনার ব্যাংকে নাই তা আবার দেশের ব্যাংক হলে ইজ্জত থাকবে না সুইস ব্যাংকে আপনার টাকাটা থাকতে হবে কিংবা অন্য কোনো অফসরে দ্বীপ টিপে আপনার টাকা থাকতে হবে এইসব অদ্ভুত অদ্ভুত টিপে আপনার টাকা না থাকলে তো আপনি ফেইল বুঝলি আমি নির্বাচন করতে এবং এত টাকা আমি কোথায় পাবো এটা আমার একটা বড় প্রশ্ন মানুষ কিন্তু বা কর্মীরা কিন্তু সৎ মানুষকে পছন্দ করে এটা নেতারা কতটুকু বোঝে না বোঝে আমি জানি না আমি আপনাকে বলি আপনি যদি আমার যেহেতু প্রত্যেকটা মিডিয়াই কভার করে এবং আপনি সরাসরি মিডিয়ার সঙ্গে যুক্ত আপনি জানবেন আমি কিন্তু অলমোস্ট পনেরো দিন পর পরই আমি বড় বড় জনসভা করি এই জনসভাগুলো কোথা থেকে করি আমি আমার লিগাল প্র্যাকটিসের পয়সা আছে ডেফিনেটলি আছে আমার পারিবারিক সূত্রে ইনকাম আছে যে পরিমাণ টাকা লাগে সেটা এগুলো দিয়ে সম্ভব না আমার নেতা আমার মিটিংগুলো করে এবং মানুষ ঢল নেমে যায়। আপনি আমার এই শনিবার আমি দুটো জনসভা করেছি দুটো ইউনিয়নে আপনি ওই দুটো জনসভা ভিডিওতে আছে প্রত্যেকটা গণমাধ্যমে গেছে আপনি মানুষের ঢল যদি দেখেন অবিশ্বাস্য তারা জানে যে তাদের এই নেতা পাঁচই অগস্টের পর কোনো বালুর ব্যবসা করে নাই কোনো মাটি কাটার ব্যবসার সঙ্গে জড়ায় নাই কোনো মামলা বাণিজ্য করে নাই কারো জমি দখল করে নাই কারো বাড়িতে গিয়ে মব নিয়ে ঢুকে লুটপাট করে নাই সুতরাং এবং এই নেতার কাছে তদ্বির বাণিজ্যের নামে তা কোনো একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনো দিন সচিবালয়ে গেছি আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলতে পারবে আমি তো সাড়ে তিন বছর সংসদে ছিলাম এক দিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি টেলিফোন করে তদ্বির করেছি করি নাই সো আমার কর্মীরা আমার সমর্থকরা সবাই তো আর আমার কর্মী না আমার ভোটার আমার সমর্থক যারা জাস্ট ভোটের দিন গিয়ে ভোটটা দেবে আর রুমিন আপা কি বলে সেটা শুনতে আসে রুমিনের জনসভায় জনতার ঢল